Luna, which one? This one? This one? এটা পছন্দ হয়েছে? এটা পছন্দ হয়নি? এটা লুনার ঈদের জামা পিক করতেছি। কোনটা পরবা? এটা পরবা? এটা পরবা? ও এটা ধরে বসে আছে। এটা নাও, দেখো এটা, এটা সুন্দর। নাও, কোনটা পরবা বলো? এটা নিবা? এটাই পরবা? হ্যাঁ, এটাই পরবা? না, এটা ছাড়ো, এটা সুন্দর না, এটা সুন্দর না। না না, এটা সুন্দর না, ছাড়ো ছাড়ো, এটা সুন্দর না, ছাড়ো। দেখো এটি পরবি? ও মা, দেখছো? You want this for holiday? No no, এটা ভালো না, এটা ভালো না, এটা ভালো না। ওহো, ছিঁড়ে ফেলতেছি জামা। এইটা পরো, এটা পরো, এটা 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 পরবা? এটা পরবা না? না, এটা পরবে না। আরে ওকে, তাহলে এটা পরো। না, এটা পরো। এটা নো, এটাও পরবে না। ওকে, ওই ওই দেখো, ওই যে ওইটা দেখাইতেছে, ওইটা পরবে। এটা পরবা? এটা পরবা? কোনটা দেখো তো, কোনটা পরবা? পিক করো, পিক করো, কোনটা? এইটা, এটা পরবা? ওকে, এভাবে পরাই দিব। একটা লেহেঙ্গা, তাহলে একটা তোমার জন্য টপস নিয়ে আসবো না। Wow, Luna cute, Luna so cute. এটা পরবা? ওরে বাবারে, ওরে বাবারে, দেখি তো, দেখি তো। লুনার ঈদের জামা, একটা ঘুমটা দিতে হবে না লুনা? একটা ঘুমটা। তোমার নতুন একটা ড্রেস নিয়ে আসতে হবে, right? You want a new dress? You want a new dress? Okay, এ নাও, এই যে তোমার জামা।
ও এত পছন্দ করে ঈদের জামা, তাই ভাবলাম দেখি একটু কাপড় কেটে ওর জন্য একটা জামা তৈরি করে দিই। তো ঘরে কিছু গোল্ডেন কাপড় ছিল, আমার একটা লেহেঙ্গার ব্লাউজের পিস, সেটা দিয়ে ওর জন্য জামা তৈরি করে ফেললাম।
ওরে সুন্দর হয়েছে যে জামাটা, সুন্দর হয়েছে।
এই যে জামার মাপ দিচ্ছি, দেখুন ও যে কি খুশি, মানে কি বলবো।
এই যে হ্যাঁ, ফিটিং জামাটা শেষ করলাম।
ওর জামাটাকে পরাইছি, ও খুলতে চায় না।
এই যে জামাটা সুন্দর হয়েছে, দেখি লুনার কাছে নিয়ে।
তারপরে এই যে জামাটা তৈরি করে দিলাম, সুন্দর হয়েছে জামাটা, এত কিউট লাগতেছে।
লুনা, এই যে তোমার জামা রেডি, your dress ready, look.
ওকে দেখালাম যে দেখো তোমার ঈদের জামা রেডি। ওই যে ওর সামনে রাখলাম, ও তো দেখছে।
কি তো দেখি তো পারফেক্ট হয় নাকি?
এই যে দেখুন গায়ে পরানোর পরেও দেখি যে মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগতেছে।
Wow Luna, oh my god, oh my god, Luna, এটা তো তোমার ঈদ।
হয়ে গেল ওর ঈদের নতুন জামা। তো ভালো থাকুন, আশা করি ঈদের দিন দেখবেন ওই জামাটা পরে কি করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক,
আর এই যে জামাটা সুন্দর হয়েছে, জামাটা গোল্ডেন। আমি ভাবিনি যে আমি এতদিন মেশিনে বসে নেই, যে সকাল সকাল উঠেই ওর জন্য জামা কেটে জামা তৈরি করতে পারবো।
Eid Mubarak. You like it? Yes?
আসলে ঘরে বাচ্চা কাচ্চা নাই, সব বড় হয়ে গেছে, তো ওকে নিয়ে আমার সময় কাটে, তাই ওর জন্যই কিছু করলে ভালো লাগে।
Yes?
আল্লাহ হাফেজ।